মেয়াদ উত্তীর্ণ গাড়ি পর্যায়ক্রমে রাস্তা থেকে তুলে নেয়ার পাশাপাশি 250টি নতুন গাড়ি কেনা হবে। আজ সচিবালয়ে বায়ু দূষণ নিয়ন্ত্রণে ঢাকা সফররত চীনের একটি বিশেষজ্ঞ প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের এই কথা জানান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। দূষণ রোধে স্বল্প, মধ্যম এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়া হচ্ছে জানিয়ে পরিবেশ উপদেষ্টা বলেন, বায়ু দূষণ রোধে একটি ওয়ার্কিং কমিটি গঠন করা হবে এবং বিভিন্ন সংস্থার সাথে সমন্বয় করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। পরিবেশ উপদেষ্টা বলেন, ধুলা ও দূষণ কমানোর মাধ্যমে চলতি বছর নগরবাসীকে স্বস্তি দিতে ঢাকার আশেপাশে নো ব্রিক ফিল্ড জোন ঘোষণা করা হবে। তিনি জানান, আগামী অক্টোবরের মধ্যেই জরাজীর্ণ সড়কগুলো মেরামত কাজ শেষ হবে। এ সময় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন সচিব ডক্টর ফারহিনা আহমেদ সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
আমাদের কাজটা মিনিস্ট্রি এবং ডিপার্টমেন্টের রেগুলেটরি ইন নেচার, কিন্তু যারা এই বর্জ্য ব্যবস্থাপনা, রাস্তা বানানো, গাড়ির দূষণ কমানোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এই মন্ত্রণালয়গুলো এবং বিভাগগুলোর মধ্যে সমন্বয় সাধনটা খুবই জরুরি। স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী ব্যবস্থা এবং কন্টিনিউয়াস প্রসেসে কাজ করতে হবে। আমাদের এখানে ইনভেস্টমেন্ট লাগবে, আমাদের এখানে ইন্টার এজেন্সি কোঅর্ডিনেশন, আন্তঃসংস্থার সমন্বয় লাগবে এবং সত্যিকার অর্থেই মাথা ভারী কমিটি কমিশন না দিয়ে আমাদেরকে একটা কাজ করবে, রিয়েলি প্রতিদিন খোঁজ করবে, এটা আমাদেরকে এনশিওর করতে হবে। ধুলি দূষণটা কমানোর মাধ্যমে নগরবাসীকে স্বস্তি দেওয়ার চেষ্টাটা আমরা এই বছর করব এবং সেজন্য আমাদের এনফোর্সমেন্ট ড্রাইভও যেমন লাগবে সব সংস্থাগুলোর সাথে মিলে, তেমনিভাবে আমাদেরকে কিছু কিছু পদক্ষেপও নিতে হবে, যেমন zero soil, no brick fill zone. এগুলো একদিনে, এক মাসে, এক বছরে করা যায় না, কিন্তু আমরা প্রক্রিয়াটা অন্তত শুরু করে দিতে চাই।